কি আমার নাম প্রভাতি হাজরা আচ্ছা স্বামীর নাম স্বামীর নাম জয়ন্ত হাজরা জয়ন্ত বাড়ি কোথায় আমার মির্জাপুর কিন্তু আমার বাপের বাড়ি চৌতারা আচ্ছা কি হয়েছিল আমি তারকেশ্বরে কেনাকাটা করতে গিয়েছিলাম কাকিমার জন্য একটা কানের একটা কিনেছিলাম তো সেখান থেকে সতেরো পাশে আমরা আজকে কিনেছিলাম আজকে কিনেছিলাম আসছে ফিরছিলাম ফিরার পথে এরকম ব্যাগ থেকে জিনিসটা চিন্তাই হয়ে যায় আমরা বুঝতে পারি যে কেউ হয়তো নিয়ে নিয়েছে আমার ব্যাগটা চেনটা খোলা ছিল যখন না আমি তো তারপর আমরাও খোঁজাখোঁজি করি তারপর মেকালি থানার পুলিশকে খবর দেওয়া হয় মেকালি তারা পুলিশকে খবর দেওয়া হয় ওনারা যে একটু খোঁজাখুঁজি করে ওনারা জিনিসটা আমাদের উদ্ধার করে দিয়েছেন আচ্ছা ঠিক আছে তার জন্য অনেকখানি থানার পুলিশকে অনেক অনেক ঠিক আছে আপনি খুশি তো जीरिश तो, ना। थीकर, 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 थीकर। तो है। पार जाना हमने उन्हें कौन है? ठीक है। एक देखिए हमारे जीरिश कहाँ काठीमायर जोन है नीचे की तरफ? हाँ। काठीमायर तो टेंजा नहीं किसी शहर से ना? जा है ठीक है। काठीमायर ठीक है। तो ये जीरिश तो पेयर जाना है। हाँ। किरापा इस जीरिश के ठीक।